মনে রাখবেন যেই মেয়ে যেই মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পঁচলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোনো নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর কসম এটা শুধু পচ্ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিচ্ছে মানে নারী নষ্ট হইলে সব শেষ বাদ ফুরা নইলে রাইতের বাদ সকালে ফানিত বিজাইয়া খাওয়া যায় বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় যে মেয়ে বেহায়া দুশ্চরিত্রা যে মেয়ে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোন পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের টুকরো কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছে শয়তানের চক্রান্ত দুর্বল দাইফা নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসৎ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তুরে বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননুদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দিতাম না তুই মনে করি শেষ বুঝেননি মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় জন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল করিম আছে আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকার নাফি বুয়ুতি কুন্না তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবার রাজনা তাবার রুজাল উলা তুমি বে বাহিরে ভিন নারী অসভ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না তিন ও আকিম নাসালা আল্লাহ বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ও আতি জাকা বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলঙ্কারের জাকাত প্রদান করো আর পাঁচ নম্বর আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আল্লাহ বলে নারী কেন বললাম আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার ঘরটাকে পবিত্র করে পুরা যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়েছে আল্লাহ আমাদের বোনদেরকে তাও ফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে হা বা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের কোরআন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহ এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তো দান কর শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলুন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো এই সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুলুল্লাহর মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা সাইল ডাইল দালান বিল্ডিং করার জন্য না আখেরা তুলছে আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে ঠিক রাখা রসুল অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস বলেন আবার কোন তর্জমা শুন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন করানুল করিমের পঁচাত্তর নম্বর আয়াত আরে সুরা কত নাম্বার সুরা কেয়ামা আল্লাহ বলেন আমি আল্লাহ কসম করছি আ আমি কসম করছি বান্দা আমি কসম করে বলছি কেয়ামত নিশ্চিত আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন না বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে ন্যাক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিল দান করে বড় মুবারক বড় মুবারক বড় ভাগ্যবান এটাকে বলে মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই যদি না থাকতো দুনিয়া চলতো দুনিয়া চল আপনি বইয়া রয়েছেন কি ওটা না মনে করেন বাদ গাইতে না মনে মন চলো না ভালো লাগে ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি চাহিদা সব সব তো এই প্রত্যেক মানুষের নফস ভিতরের চাহিদা নফস এটা তিন প্রকার কয় প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান মন প্রথম চায় গুণাগুলো মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য ষাট বৎসর যার ফজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয় আচ্ছা উট্টুয়ারি সবসময় তো রাহনা নতুম্বিস প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে ডাক দুই নম্বর হল নফসে লাউওয়ামা ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কেন করল মিথ্যাটা কেন বললাম চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম কি কেন দেখলাম নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এই বেটার উপরে জুলুম করে কেন এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা ছুটে গেল আহা আর একটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরে নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফে করতে পারলাম না কাউকে দশটা টাকা দান করতে পারলাম এই যে যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এই কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে নফসেলাউ এর থেকে নিচে মৌমেনের নামা উচিত না এর থেকে নিচে নামলে তারে মৌমেনের অন্তর বলে না তারে ইমানদার বলে না দৈনতান্যায় কান্না রসুল্লা সাল্লাম বলেন ইস কাজ করলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মো তাহলে এখনো তোমার ইমান বছরের পর বছর গুনার পরেও যখন বিবেকের কোনো দংশন নাই তোমার ইমান নাই না এইটাই আমি বলতে চাইছি প্রথম দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার বছরে কেন মনে পড়লো না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার বছরে কেন মনে না সুদ ঘুষ ওজনে কম দেওয়া মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল না আপনার অন্তরার ভেতরটা কি মরে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আর তিন অন্তর আল্লাহর হল্লা অনুসরণ করতে করতে আমল করতে করতে একসময় এভাবে হয় যে সারাক্ষণ কাজ করতেই মন চায় বুনার কল্পনাও আসে না এটাকে বলে নফসে মুতমা ইন্না উন্নত নফস এই নফসকে সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আসে আল্লাহ বলেন বলা ওক্সিমুদিন নাফসিল্লা ওয়ামা আমি আল্লাহ কসম করছি ওই অন্তরে যে অন্তর তিরস্কার করে গুনা হলে তিরস্কার করে মেক কাশ ছুটে গেলে তিরস্কার করে এতটুকুও আমি আল্লাহর পছন্দ এতটুকু হলে ও কি পছন্দ এর থেকে নিচে নাম্বান এরপরে আল্লাহ বলেন তর্জমাগুলো শুধু শোনেন আয়াসাবুল ইনসানু আল্লাহ নাজমা আ ইজওয়ামা আল্লাহ বলেন হায় মানুষ তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্থ লাশ এগুলা মাটির সাথে মিশে যায় হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া ছিন্ন ভিন্ন হওয়া হাড্ডিগুলো আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না এটা মনে করো না অসংখ্য মানুষ মনে করে কাফের মুশ্রিকরা মনে করে বলে অনেক মানুষ না আমার লোকে চলে আমি দেখাই আমি দেখছি আমি এমন লোক দেখছি যে ডাকায় কুটি কোটি কোটি টাকার মালিক সে সরাসরি হুজুররে কইতেছে জানাজার নামাজ পড়াই পড়ছে জানাজার নামাজে হুজুরে কবরের আযাবের কথা কইছে দুই তিন মিনিট এ মনে চার পাঁচ মিনিট এর কারণে মন দুই একজন নেতা বক্তৃতা দিতে আসছেন ওই এবার একটু বেশি পেয়ে গেছে চার পাঁচ মিনিট এবার গায়ে লাগছে বুঝছেন নি কথা হেবটা বিরাট নেতা এক লাইন শুদ্ধ কুল্লু নাফসিন যা ইকাতুল মৌত এইটাও কই তারা অসংখ্য মানুষ জীবনে দেখছি এ জানাদার সামনে আইয়া বক্তৃতা মারে কুল্লু নাফসিন যা ইকাতুল মৌত কুল্লু নাফসিন তুই যে কিটা গলি বেডা তুই যে তো একটা একটা জানা যায় ফরস তুই তো কমপক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছে না এটা নেই কুল্লু নাফসিন কুল্লু নাফসিন এটা এই হওয়াদের বেডাই তারি বুঝছেন না কথা এবার উনি এই বেচারা ইমাম সবকে ডাক দিয়া বলতেছে আমি নিষ্টকে দেখছি ওই লোকটারে বেটায় কয় হুজুররা কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে এই বাংলা মুসলমানের বাচ্চা চিন্তা করছি আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম আগস্ট মাসে পূর্ণ চল্লিশ দিন প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল তিরিশ জন সাথী এর মধ্যে পনেরো জনই মোহতামি নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে কাকড়ে দুইশো সত্তর জন এর মধ্যে সাতান্ন জন আলেম উননার সবচেয়ে বড় আলেম কোরাচি হযরতের খলিফা উনিও ছিলেন আলহামদুল যাই হোক তো ওইখানে আমি চারটা প্রাপ্তবয়স্ক অনার্স পড়ুয়া যুবক আমি নিজে কথা বলছি রে ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে আমি মোটেই বিশ্বাস করি মুসলমানের বাচ্চা জন্য বললাম এখনো আছে এখনো আছি তা আল্লাহ বলেন আয়া সবুল ইনসানু আল্লাহ নাজমা আইজামা কি মনে করছো বান্দা আমি আল্লাহ সেই চূর্ণ বিচূর্ণ হওয়া হাড্ডি হাস্যরের ময়দানে তুলতে পারবো না এবার আল্লাহ একটা আজীব কথা বলছে দারুন এটা শুনে বালা কাদির না আল্লাহ এনসভিয়া বানানা আহ মজার জিনিস এই এই যে বৃদ্ধাঙ্গুল আছে না এই যে এনে এটা এটা বোঝেন নি বৃদ্ধাঙ্গুলি এটা এটা দিয়ে কি দেয় জানেন এই যে ফিঙ্গার দেয় যে বোঝেন নি ফিঙ্গার ফিঙ্গার দেয় ফিঙ্গার দিলে ফিঙ্গার ওই মেশিনটার মধ্যে এই ভিতরের যে রেখাগুলো ভিতরের এগুলো উঠে মূলত আটশো কোটি মানুষ যদি এক ফিঙ্গার দেয় তাইলে আটশো কোটি ভিতরের এই রেখা ভিন্ন ভিন্ন আরে দোস্ত আল্লারে চিন্না না আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে আটশো কুটি ভিন্ন ভিন্ন রেখা কেমনি বানাই আমনা আইক্যা দেনছে আলগা আলগা নাহলে তিরিশটা করতে পারবেন কথা বোঝেন না আপনি এটার লগে এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয় ডাউনে একদ্দুরের ভিতরে এক্দুর কাগজের ভিতরে আপনি একোদ্দুর ভিতরে আইক্যা দেনছে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কুটি আটশো কুটি সব কি কারিগর মহান মামলা এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেন আমার সৌদি আরবে আমরা হজের মহিলা আমরা লগে বেড়ি রোমে যার লগে সিট দিছে হে বেড়ির লগে রাগ করিয়া না আমি এন্দে ঘুমাইতাম না এ কথা কইয়া ঝগড়া করিয়া একের কিচ্ছু না নিয়া কোন একটা কাগজপত্র কিছুই না নিয়ে বেড়ির লগে শেখ থেকে রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেরি না হায় হায় লগের গুণ পেতেছে কিচ্ছু নিচে না এখন এখনই মহিলারে বাইর করবো কিভাবে কোনো ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবে মহিলা তো কিছু দেখাই তো পারবে না কোনো কাগজ নাই কিছুই নেয় নেই পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিচ্ছু না অস্থির আমরা রাত্র এগারোটা বাজে মোয়াল্লামের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যান এবারে মোয়াল্লিম নিয়ে আইছে মোয়াল্লিম সব রে জিজ্ঞাসা করলাম আপনি বুড়ি কেমনে আনলো ওনারা পাইলো কেমনে চিনল কেমনে আমার গো লোক যে কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নি আমার এই কথাটার অর্থ হইল এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ বালা কাদিরিনা আলা আন নুসাবিয়া বানানা এই বানানা শব্দের অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গার ফিঙ্গার এই দায় ক্ষুদ্র আল্লাহ বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত আমি এখন ফিঙ্গার দিয়া ডাইক্য হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবে বালাকা দিরি না আমি শুধু হাড্ডি ফেরাবো না আমি শুধু বান্দা গোশত ফেরত দেবো না আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেবো ওহ বালিউরিদ ইনসানুল ই তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফরমানি করে এমনকি পরবর্তী অবস্থা নিয়েও না ফরমানি করে কি না ফরমানি ইয়েস আলু অইয়া নায়ামুল আল্লাহ বলে না ফুরমান ইমানদার মুক্তা কি ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কে আমত কয়নাকা। কি জোর কত কিছুই তো কন কিচ্ছু তো দেখি না কথা বুঝেন নাই আল্লাহ বলে ইদা বারি কালবাসার সত্যি সত্যি কেয়ামত হবে বান্দা ইসরাফিল ফুঁ দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাদা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সব যে কাঁপতে শুরু করলো সব যে নড়তে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাতাস সাতি শাইউন আযীম ইসরাফিল ফুঁ দিবে কিয়ামত শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে আসেনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প হয়েছিল মন নাই এই কয়দিন আগে যে হইলো না আমি চাঁদপুর ছিলাম তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের সব রাস্তা তাই এলাইছে হ্যাঁ এই লরণ শুরু হয়েছে পরে আমারে ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাঁদপুর মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা হয়ে তো হুজুর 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 দোয়া করেন দোয়া করেন আমি কী ভাইও আমরা

চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে ওয়া জুমিয় আশ সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে කිচ্চুতে কোনো আলো থাকবে না ইয়াকুলুল ইনসান ইয়াউমা ইদিন আইনা আল মানুষগুলো দিকবিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনা আল মাফার ভাইয়া পালাব কোথায় আশ্রয় কোথায় পালাবো কোথায় লুকাবো কাল্লা লা ওয়াযার রব্বুল আল বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয়ে নাই ইলা রব্বিকাইয়াউমা ইদিনীল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার রব আল্লার কাছেই আশ্রয় আজকে আমতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউ নব্বা উল ইয়াওমা ইদিং কাদ্দামা ও আল্লাহ বলে হাঁসুরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমারা নামাজ এরদুর তুমি মাদ্রাসায় দিয়েছ তুমি মসজিদে দান করেছ সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের স্বওয়াবো তোমার নামে আসছে ইদ্দুর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এর দূর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনা কামাইছে এর দূর সেটাও জমা হইছে তোমার নামে মোট এর দূর বিমা কাদ্দামা ওয়া আখার আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো নেকটাও দেখাবো গুনাটাও দেখাবো বলিল ইনসানু আলা নাফসিহি বাসীরা আল্লাহ বলেন বরং আমি শুধু ইউন নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকি তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চুত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলামিন। এত গুনাহ আমি করি নাই এত না ফরমানি আমি করি নাই রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল বলবেন ডান কাদের বাম কাদের ফেরেস্তা, তোমরাও কথা বলো তারাও কথা বলবে বলে দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শুনো এমন কি দিবা জমিনও তো বলল তোমার হাত পাও তো বলল। ডান কাদের বাম কাদের ফেরেস্তাও তো বলল আমল নামা তো লিখিত হলো আমি রব্বুল আলামিন তো নিজেই বলছি আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কিনা কতক্ষণ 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 বলেন বন্ধু রাত গভীরে আল্লাহ বলেন আমি বান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নর্তকির নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবার শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মতো মনে ঈদকে সামনে রেখে কেমনে মনটা খুলতে পারলা করতে পারে বলেন আল্লাহ দি আর কাহিনা তাকুন বলে বন্ধু আপনি দাঁড়াইল আমি দেখি অ তাক আল্লুবা আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজদা করলেও আমি দেখি আমি তো দেখি লা তা হুবহুসি না তুং আমি তো তন্দ্রাও যাই না ঘুমো যাই না না ইগিলু রব্বি আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আমা মাসসনা মিলুহুব আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সত্যবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত আমার বন্ধু আমার কুয়াশায় ঘেরাই ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের গুণা ছেড়ে দিলাম আর করবো না ওয়াদা দিলাম আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে মন্দা দিল থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা আমি ও আদা দিলাম আসমান ছোঁয়া গুনা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা মাফ করে দেব সমুদ্রের ঢেউ পরিমাণ গুনা মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো দিল থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুনা ছেড়ে দিবা কিনা বলো আর করবা না বলো আমি লজ্জিত বলো তাইলে আমি আল্লাহ কফার তুলা কাওয়ানা উবালি আমি কোনো পরোয়ানা করে মাফ করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়